বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনে দক্ষিণ বেলডুবি গ্রামে বিশ্ব শান্তি কামনায় এক মহাযজ্ঞের আয়োজন হয়। বঙ্গীয় পুরোহিত সমাজের আয়োজনে গ্রামের মহিলারা রান্না বন্ধ রেখে যজ্ঞে অংশ নেন। এই পূজায় ভাগবত গীতার আঠারোটি অধ্যায়ের শ্লোক পাঠ করা হয়। মহিলারা জানান, অর্ধেক দিন না খেয়ে থাকতে অসুবিধা নেই, শান্তি ফিরে আসুক এটাই কামনা। এটি ছিল পাশের রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ ও মানব চেতনায় জাগরণের বার্তা। বঙ্গীয় পুরোহিত সমাজের সভাপতি জানান, সনাতন ধর্ম রক্ষার অঙ্গীকারে আমরা এই মহাযজ্ঞ করেছি। গ্রামের মানুষ শান্তি এবং একতার বার্তা নিয়ে এই আয়োজনকে সাদরে গ্রহণ করেন।
स्वाहा। सर्वस्य चाहं हृदि सन्निविष्टमन्त्रः स्थितिज्ञानं मोहश्च वेदुश्री सर्वमेव वेद वेद ভগবতে বাসুদেবায় স্বাহা। পুরুষম।
আমরা মহতি কর্মযজ্ঞে যে আমরা শুরু করেছি, আমাদের প্রথমে মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে এবং স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পার্ঘ্য নিবেদন করে উদ্বোধনী সংগীতের মধ্য দিয়ে এবং বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ তথা এই বেলডুবি দক্ষিণ যে গ্রামবাসীবৃন্দের যে অক্লান্ত পরিশ্রমে এই বেলডুবি প্রাথমিক বিদ্যালয় এবং যে সকল ব্যক্তিরা এই গ্রামের উন্নয়নে যারা যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, তাহাদের উত্তরসূরি হিসাবে আমরা তাহাদের সেই পথ চলাকে আমরা পাথেয় করে এবং এই গ্রামের যে সকল মনীষী এবং যারা কর্মযোগী ছিলেন তারা আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের কর্মজীবন আমাদের অন্তরে সকলের মধ্যে এবং গ্রামের মধ্যে আজও বিরাজমান। সেই সকল ব্যক্তিদের স্মৃতির উদ্দেশ্যে আমরা বঙ্গীয় পুরোহিত সমাজের পক্ষ থেকে তাদের অমর আত্মার জন্য নহে মুক্তি নহে মৃত্যু নহে অবসান, শ্রী শ্রী ঠাকুর পদে তাদের হয়েছে প্রয়াণ। আমরা এক মিনিট নীরবতা পালন করব।